সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো এবং সুস্থ আছেন। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি আতাইকুলা থানাধীন বেলগারকার মধ্যে আমার এই যে পেঁয়াজের চারার জমিতে। তা আপনাদের কিন্তু জানানে, যখন পেঁয়াজগুলো বীজ কিন্তু বপন করছি তখন কিন্তু তখন থেকে কিন্তু আপনাদের ভিডিও কিন্তু দিয়ে আসতেছি। তো বিভিন্ন ধরনের ভিটামিন স্প্রে করছি, সেটাও কিন্তু আপনাদের আপনাদের শেয়ার করছি। তো এখন কিন্তু প্রায় লাগানোর উপযুক্ত হয়ে যাচ্ছে। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, পরন্তু আপনার এই শীতের সকালে, কুয়াশা ভেজা শীতের সকালে কিন্তু আমি আসছি। এই যে দেখুন আমার ক্ষেতের, এটা কিন্তু তাহেরপুরী কুইন, এটা কিন্তু তাহেরপুরী কুইন যাতে পেঁয়াজের চারা। তো মোটামুটি দেড় কেজি কিন্তু আমি বীজ কিন্তু বপন করছিলাম তাহেরপুরী কুইন জাতের পেঁয়াজের চারা। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখুন, তো মোটামুটি ভালোই গজাইছে। তা আপনার দুই কেজিতে অনেকে আট শতাংশ, সাড়ে সাত শতাংশ, আট শতাংশ জায়গা দেয়। আমি কিন্তু এখানে দশ শতাংশ জায়গা দিছি, এই কারণে কিন্তু একটু পাতলা পাতলা লাগতেছে। তবে জায়গাটা বেশি দেওয়া হয়েছে, যেটুকু জায়গার দরকার সেটুকু তার থেকে কিন্তু বেশি দেওয়া হয়েছে, এই কারণে কিন্তু পাতলা লাগতেছে। তো মোটামুটি দানাটা আরও আগে লাগানোর উপযুক্ত হয়ে যেত যদি পানিটা আগে দিতাম। ঢালাই পানিটা না দেওয়ার কারণে কিন্তু আপনার একটু দেরি হচ্ছে পেঁয়াজের চারাটা। তা আজকে পঁয়ত্রিশ ছত্রিশ দিন ছত্রিশ দিন বয়স হয়ে গেল। তো ইনশাল্লাহ আর এক সপ্তাহ পরে কিন্তু আমি লাগাতে চাচ্ছি। তা আপনারা যদি দেখানোর চেষ্টা করি, যে দেখুন পেঁয়াজের চারাগুলো এই অবস্থায় আছে। তো ইনশাল্লাহ আজকেও কিন্তু ভিটামিন দেবো। আজকে যে একটা পেট্রোকমের একটা ভিটামিন আনলাম, স্টেনজা। তো এই স্টেনজাটা আজকে স্প্রে দেবো, সাথে আপনার ইমিডাক্লোপ্রিড আপনার পোকার বিষটা দেবো। তো সাথে আর একটা জিঙ্ক দিয়েছে, তো হয়তো জিঙ্ক যদি দিলে আরও ভালো হবে। তো জিঙ্কটা দিয়েছে, তো ইনশাল্লাহ জিঙ্কটা দেওয়ার চেষ্টা করব। তো এইভাবেই কিন্তু আমার পেঁয়াজের চারা, এই যে দেখুন, আপনাদের চারদিকে ঘুরে দেখানোর চেষ্টা করি। এখান থেকে শুরু করে ওই যে দেখা যায় দেড় কেজি, এখানে কিন্তু দশ শতাংশ জমি আছে। এখানে কিন্তু এই দশ শতাংশ জমিতে কিন্তু তাহেরপুরী কুইন জাতের পেঁয়াজের চারাগুলো দিছি। তো এক সপ্তাহ পরে লাগাবো, আগামী রবিবারের দিন লাগাতে যাচ্ছি। এই রবিবারে, আজকে তো শুক্রবার, জুমা মুবারক সবাইকে। তো এই শুক্রবারে আজকে পরবর্তী রবিবারে কিন্তু আমি লাগাতে যাচ্ছি। তো এই কাছে কিন্তু ধনিয়া পাতা রয়েছে। অবশ্যই আপনারা যারা বন্ধুরা রয়েছেন, অবশ্যই আপনারা চাইলে পারে ধনিয়া পাতাও ফ্রি নিতে পারেন। অবশ্যই এদিকে যদি যাদের বাড়ি রয়েছে তার এই যে জমি, এখানে পেঁয়াজ লাগাবো। আর দোপে আরও জমি রয়েছে, এখানে কিন্তু পেঁয়াজ লাগাবো। তো তাহেরপুরী কুইন জাতের পেঁয়াজটা আজকে তিন বছর কিন্তু চাষাবাদ করতেছি, তো মোটামুটি ভালো ফলনটা ভালো, চাহিদা ভালো, বেচা বিক্রি কিন্তু ভালো হয়। তো ষাট থেকে সত্তর মণ কিন্তু ফলন হয় প্রতি তেত্রিশ শতাংশ। এই কারণে কিন্তু প্রতি বছর কিন্তু আমি এই তাহেরপুরী কুইন জাতের পেঁয়াজটা লাগিয়ে থাকি। তো অনেকেই কিন্তু এগুলাই এখন চাহিদা বেশি, তো এগুলো কিন্তু আমাদের এদিকে বেশি, যেহেতু দোআঁশলা মাঠে এই সাইডে, এই কারণে কিন্তু এটার চাহিদাই বেশি, বাজারে হাটে নিয়ে গেলে কিন্তু দামটা ভালো পাওয়া যায়। তো এই অবস্থায় আছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আগামী রবিবারের দিন যাতে আমি পেঁয়াজটা লাগানোর উপযুক্ত হয়ে যায়। তো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে লাগাই এবং কবে লাগাই, আপনারা কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর কে কোথা থেকে দেখতেছিলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দেখুন পেঁয়াজের চারা পরন্ত এই আপনার এই শীতের সকালে কিন্তু আমি আসছি মাঠের মধ্যে। দেখুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।